হ্যালো বন্ধুরা, গুড নিউ ইয়ার। এখন বাজে এগারোটা। তো তোমরা আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো আছো, ভালো থেকো। তো আজকের <coughs> বর্দার এই যে বাবা নেমেছিল, শোল মাছ ধরেছে, বড় বড় শোল মাছ।
মাছ
এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় শোল মাছগুলো।
মারা
এই যে বৌদি ভাই যে কুর্তিছে, এই যে এই যে বড় বড় আছে,
বড় মাছ, বড় মাছ দেখছো?
এই দেখ আইস ঘাটা আরম্ভ করছে।
এই দুটো পড়েছে, ওইখানে একটা বানাচ্ছে,
বড় মাছ।
একটা
এই যে এখানে একটা করতেছে শোল মাছ। দাদার যে এখনো গা ধুয়ে নি, এই জলে মাছ ধরা দিল, পুকুর পুরা কাদানি হয়ে গেছে।
কি হলো?
সারবো সারবো
আটটা উচ্চারণ হয়নি
বাবা এই স্নান করে নিয়েছে। বড়দা এই যে জাল ধোবে, জল বের করছে।
আমার ডিবা রাখো, লিয়া যতটা লিবে লিয়া, তারপর ডিবা রাখো।
মা এই যে সেপাশে খবর খবর দেখেছিল, এই যে বসে আছে। বড় বৌমার মাছ কাটতেছে, মা এই যে বসে আছে। আর হিয়া এই যে হিয়া হিয়া এই যে মাছ কাটবে বসে আছে, তার
কি হয়েছে
লাইন করে প্রতিদিন যত টাকা জামা কাটা বলতে প্রতিদিন।
মা কাটতেছে বসে বসে দেখে দেখে দেখছে।
তুই নি তার অনটা সেরে তো ওগা পারবি, আবার শাখা মিলবি।
কার মাথা শক্ত গো?
শোল মাছের মাথা।
বৌদি আর শোল মাছের মাথা কাটতে পারেন, শক্ত হয়ে বসে আছে। এই যে মুখ কাটছ, ঠোঁট ঠোঁট কান খাবার কিলো।
হুম হুম কাটছি।
এই যে শোল মাছ এখানে যে বানালো, দুটা মাছ কাটা হয়েছে।
হ্যাঁ মামা হারকে দিচ্ছি।
আর গাই একটা সময় দিয়ে দিয়েছে মামাদের কি।
আর ওই যে না তিন পিস দিচ্ছি। চার চার আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পিস হচ্ছে। এগারো পিস রাঁধবে, তিন পিস রয়ে নাকি গো? আর কিনলে টিলে ভেজাল দিলাম দিয়ে দেবে নাকি গো? আর দুপুরে আবার মাছের ঝাল হবে, আলু মোলা ডাল দুবেলা কাই পাবো মাছ। আর যে তিন পিস রেবে পড়ছি না মাছ কিনা ভেজাল দিয়ে হবে।
লাল বালতিটা নিয়ে কেন?
এই গা ধুনি কেন? হ্যাঁ, তার গরম লাগে, তার শীত লাগছে বলে সে পাপারে পাতাতে গরমে শুয়ে পড়ছে, পাতা কখন তেতেইছে, পা রাখা যায়, তার গরম লাগছে, গরম লাগে, তার কি শীত লাগছে করে।
আমার মা ধরুন পাইছে
ও কই তোর কি লাগছে? হ্যাঁ
কত শীত লাগছে।
হ্যাঁ ক
বড় মাছ দিছে, আর বড় মাছ দুটো বড় মাছ, দুটো বড় মাছ, দুটো বড় মাছ, দুটো
হ্যাঁ দে হয়তো হ্যাঁ
ওতে একটু জল দে, একটু জলে ভেজে দে।
বড় মাছ, দুটো বড় মাছ,
ওই উঠ উঠ, বড় মাছ কইতে কইতে তোর দিলে শুধু সর।
বড় মাছ, দুটো বড় মাছ, ভর্তি মাছ, ভর্তি মাছ, বড় মাছ,
কইছে সর।
আমের টক হবে।
বড় মাছ।
ভেড়ি চিংড়ি মাছের গায়ে মাখামাখি ঝাল হয়েছে, শুকলা শুকলা করে একবারে। এই টান টান এই তো
এলো তো বাপ যে খাইয়া দিয়া চলে গেল, পয়সা দিল না, কি ব্যাপার? সুরাবানি সুরাবানি
সুরা দাও একটু।
বলে দাদা লেইসো পয়সা দিয়ে দেবো। তোরা ঠকবা কোন বদলা? হ্যাঁ,
বাবা না বাবা
তুই বাবার টাকা টিকিট কাটছিস?
দেখি।
হ্যাঁ, নাড়ু নাড়ু বহুত দড়ি বাজার।
কেন তোকে নিতে হবে? কেন তোর বাপের বেলা তুই নিতে হবে? ফ্রিজে লেবু ভরা আছে, এই যে জল ভরা হয়ে আছে, মাছ। এই যে একটা জিনিস আছে বেরাবে না।
আসারা এইটা হচ্ছে খাসি মাংস ভরা হয়ে আছে, দেখবেন খাসি মাংস, খাসি মাংস ভরা হয়ে আছে। এই যে নিয়ে এসে, এই যে দাদা, এই যে এই যে সকালে দশটার দিকে নিয়ে এসে খাসি মাংস এই যে ভরা হয়ে আছে, রান্না হয়নি। মাছ ধরেছে বলে বলে মাছ খাবো, মাংস কেউ খাবো না। এই মাংস গছানা হয়ে আছে, এ হবে পরে খাসি মাংস। চিকেন এই যে ভরা হয়ে আছে, চিকেন চিকেন এই যে ভরা হয়ে আছে, মাছের ভাজা ভরে হয়ে আছে। আরও কি আছে, শসা, শসা খাবেন নাকি? চলে এসো, এই যে শসা ভরা আছে। চলো ওই বলছে মাছটা দিয়ে রে, ওই দে তরকারি দে, রেখে দিচ্ছি। দে।
ও না রে না, ও খাবে রে ছোট
কে ছোট বউ? আর কতবা কি ভাজছি?
হ্যাঁ, তারা কি করে খাবে, শোল মাছ খায় না।
ও আচ্ছা, তাহলে ও তাহলে রেখে দাও গো।
আমার কি খাচ্ছে গো?
মাংস চিকেন চিকেন।
হ্যাঁ, এই যে ভাই ঠান্ডা জল ফ্রিজ থেকে বার করে খাচ্ছে। এই যে আর মা যেখানে তরকারি খাচ্ছে, এই যে এই যে মা, এই যে মামা খাচ্ছে, এই যে
গরম গরম।
আমি চাটা উড়ে খাইবে
চলো যাও, পাখাটা চালা রে।
তো মামা গা দিরা
মামি।
রিয়া সুজনের খাওয়া হয়ে গেল, অনাবি খাওয়া হয়ে গেল, তাহলে ফার্স্টে বসে আমাকে খাওয়া হয়েছে।
ঘোড়া মাটি নিয়ে বলছি খেতে পাইনি, খেতে ফুটছে হ্যাঁ অভিনয় হয়ে
সেটি গোটে কার কিলি পুড়েছে, এই যে গোটে কার কিলি এক জায়গা গোছাতে পারোনি।
এখনো ভাত খাচ্ছে, এখনো ভাত খায়নি।
আরে পেনে আছে আইনা নি দাদা খাবার রেখে নেবো।
আরে মাথা খাইনি, আর যদি মাথা আছে কত টাকা জরিমানা হবে?
তুমি এবার জল খাও।
ওই চুপ কর বাচ্চা, যদি মাথা আছে কত টাকা জরিমানা হবে? বড় ছেলের মাথা খাইলে কেটে
খাইনি যেগুলো মাছ দিতে তোরা খেয়ে।
হুম বাবু।
মামি যে খেতে বসে পড়েছে।
আমি কি তালা নাকি?
দাদুর ও যে খাওয়া হয়ে গেছে।
না, সেটা নেই মা আরো খায় মা দেখো।
ভাত।